মোহাম্মদ ইউনূস স্যারের একটা কথা নিয়ে সবাই অনেক সমালোচনা করছে, সেটা হচ্ছে নারী পুরুষ সমান অধিকার। আর একটা ছেলে যখন একটা মেয়েকে ডিভোর্স
যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা এত পরিমাণে ভাইরাল, আমি আপনাদেরকে ফুটেজটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখানোর আগে আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন।
দিবে, সেটা আগের পুরোনো আইন তো আছেই, ডিভোর্স দিবে, কাবিননামার পুরো টাকায় পরিশোধ করতে হবে। আর একটি মেয়ের ক্ষেত্রেও সেই সমান অধিকার হচ্ছে যে মেয়ে যদি স্বেচ্ছায় ডিভোর্স দেয় তাহলে পুরো টাকায় পরিশোধ করতে হবে, সেম টাকা। তো আমি এই ক্ষেত্রে মেয়েদেরকে বলবো যে এই নিয়ে মেয়েরা অনেক চিন্তিত বোধ করতেছে, অনেক মেয়ে অনেক ভাই ভিডিও বানাচ্ছে, বিভিন্ন কথা বলতেছে যে স্যারের এই ব্যাপারটা একদম ঠিক হয় নাই, সমালোচনা করতেছে। তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে একটা পুরুষ মানুষ আজীবন পরের গোলামি করে সংসার সামলায়, ছেলে মেয়ের খরচ যোগান দেয়, একটা বউকে ঠিকমতো রাখার বাসস্থান তৈরি করে, সারা জীবনের পরিশ্রমের টাকা একটা সংসারে ব্যয় করে জীবনের জন্য কিছুই থাকে না তার, ঠিক আছে? তো সে পরের গোলামি করে রাস্তাঘাটে কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে, দিন শেষে বউয়ের আবার ঝাড়িও খেতে হয়। আর তোমরা মেয়েরা ঘরে বসে কাজ করো, ঠিক আছে, ভালো কথা, তোমরাও সংসার অর্ধেক কাজ করো, অর্ধেক সামলাচ্ছ, ঘরের পুরো দায়িত্ব তোমাদের, নারী পুরুষ মিলেই কিন্তু তোমরা সংসার সামলাচ্ছ। দিন শেষে কিন্তু একটা ছেলে যখন ডিভোর্সি হয়ে যায় তার কিন্তু কাবিননামার টাকা দিতে হয়। তো তোমাদের সমস্যা কি তোমরা দিলে? হ্যাঁ, এক্ষেত্রে তো বরঞ্চ আরো অনেক ব্যাপারগুলো আরো ক্লিয়ার হবে। কারণ তোমরা মেয়েরা, আমরা দেখেছি যে বিয়ের সময় একটা মেয়ের যখন বিয়ে হয় তখন ফ্যামিলি আগে থেকে বোর্ড মিটিং বসায় যে একটা ছেলের উপরে কত কাবিননামা টাকা ধার্য করা দিতে হয়। তখন বেশি কাবিননামা হলে ছেলেটা মেয়েকে ছাড়তে পারবে না, ঠিক আছে? তো এখান থেকে অনেক কিছু সচ্ছল হয়ে আসবে, অনেক সীমিত হয়ে আসবে। অনেক ফ্যামিলি এখন চিন্তা করবে যে কাবিননামার টাকা যেহেতু এত টাকা দিতে হবে, তো সেই ক্ষেত্রে আমার মেয়ে যদি ছেলেটাকে ছেড়ে দেয় তাহলে আমার মেয়ের পক্ষ থেকে মেয়ে যদি না দিতে পারে তাহলে ফ্যামিলিকে বহন করতে হবে। এক্ষেত্রে অনেক ভালো ক্লিয়ার হবে। তোমরা একটা ছেলে কি করছে না করছে, কত টাকা কামাই করছে, তার ভবিষ্যৎ কি, তা জিনিস চিন্তা না করে ফ্যামিলিটা বোর্ড মিটিং বসে একটা ছেলের উপর এত এত কাবিননামার টাকা তোমরা আদায় করে বসে থাকো, তখন সেটা তোমাদের গায়ে লাগে না? হ্যাঁ, এটা বরঞ্চ এটা করা তো ডক্টর ইউনূস স্যার যা কিছু ব্যবস্থা গ্রহণ করেছেন, তো এটা তো আরো ভালো হবে যে মানুষ এখন চিন্তা করতে হবে যে একটা ছেলের কামাইয়ের উপরে আমরা কাবিননামার টাকা ধার্য করব। দিন শেষে যদি আমার মেয়ের প্রবলেম হয় তাহলে আমাদের কাবিননামার টাকা দিতে হবে। আর তোমরা মেয়েরা বলছো কি আমাদের শ্বশুর বাড়িতে গেলে এখন আমাদেরকে প্রেশার দিয়ে কাবিননামার টাকা দিতে হবে। কেন প্রেশার দিয়ে কাবিননামার টাকা দিতে হবে কেন? স্যার বলেছে যে যদি স্বেচ্ছায় ডিভোর্স হয় তাহলে সেক্ষেত্রে মেয়েদেরকে পরিশোধ করতে হবে। এটা তো ভালো উদ্যোগ। একটা ছেলে সারা জীবন সংসারে কষ্ট করে সবকিছু সামলিয়ে তারপর দিন শেষে যখন প্রতারণা করে মেয়েরা আরেক বাটার পরকিয়া করে চলে যায়, তখন সেই ছেলেকে আবার পুরো টাকা পরিশোধ করে মামলা হামলা খাইয়া, প্রতারণা মামলা খাইয়া সবকিছু সামলাইয়া তারপর টাকা
আপনারা তো সম্পূর্ণ ভিডিও ফুটেজটা দেখেছেন। আপনাদের রিকোয়েস্ট করবো, যদি ভিডিওটা পারেন অবশ্যই যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান কিছু মতামত করে যাবেন। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের পেজের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।